ঘটনাস্থলে আছি যেখানে ওই ব্যক্তির উপর গুলি করা হয়, যেখানে ব্যক্তির উপর গুলি করা হয়েছে। চেষ্টা করবো স্থানীয়দের সাথে যারা ঘটনা দেখেছে অথবা কেউ জানে এমনটাই। কিন্তু এই স্থানেই কিন্তু উনি তেল বিক্রি করছিলেন এবং তার উপরে তাৎক্ষণিক গুলি করা হয় কিছুক্ষণ আগে আমরা জানতে পারি, এবং তাকে আহত অবস্থায় উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়। আপনার এই যে তার যে আসন, যে চেয়ারটি ছিল এখানে, সেটি যে ভাঙ্গা হয়েছে। মানে আপনি আসে কি দেখছিলেন একটু যদি?
মানে এখানে ওনার তেল বিক্রি তো, তারপরে ওনাকে মনে হয় গুলি করেছে, গুলি করেছে। গুলি করার পরে জাস্ট ওনাকে মানে সবাই আরো ওই মানে ওই চেয়ার টেয়ার ভেঙে ফেলেছে, পরে গুলি খোসা বেটা এখানে পাওয়া গেছে আর কি। গুলি খোসা বেটা পাওয়া গেছে, সারে গেছে, হয়েছে এই আর কি।
ওনার বয়স কেমন?
বয়স হ্যাঁ, যুবক, যুবক।
কেমন, যুবক?
তারা।